Jana Sir you tube channel তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা তোমাদের কাছে নতুন একটা দিক নিয়ে আসবো, যে ইতিহাসের যে গ্রন্থগুলো দেয়, এই ঐতিহাসিকদের যে ব্যক্তিত্বগুলোতে প্রশ্ন করছে, ইন্টারভিউ বেশ কিছু প্রশ্ন করে, সেগুলোকে তুলে ধরবো। Bipan Chandra, Ramsaran Sharma আপনাকে প্রশ্ন করে দিল, কোন রাজ্যের নাগরিক, কবে জন্ম, কবে মৃত্যু, তাদের একটা করে গ্রন্থের নাম বলো, বা একটা গ্রন্থ তুলে দিয়ে কার লেখা। যদি ঐতিহাসিকগুলোকে বেঁধে ফেলতে পারি, আপনারা অনেকটা এগিয়ে চলে যাবেন। আর এই জায়গাগুলোকেই জানা স্যার হিট করবে। পশ্চিমবঙ্গের একবার সেপারেট অন্য রকমের চ্যানেল, অন্য রকমের প্রশিক্ষণ কেন্দ্রের নামই কিন্তু জানা স্যার, এটা মানতেই হবে। গতানুগতিকের বাইরে ভাবনাটাই হচ্ছে জানা স্যার। তো আজকে দেখাবো বেশ কিছু ঐতিহাসিক তাদের গ্রন্থ, যেগুলো তাদের কর্মকাণ্ডের সঙ্গে জড়িয়ে আছে। আর এইগুলো ইতিহাস নিয়ে পড়াশোনা করবেন আপনি, জানবেন না তা হতে পারে না, সত্যের অপলাপ হবে। আর সেগুলোকেই তুলে ধরছি আজকের ভিডিওতে। টপিকটার নামই দিয়েছি স্বনামধন্য ঐতিহাসিক এবং তাদের গ্রন্থ। এবং যে মানুষটির নাম আগে আসছে তার স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, স্বনামধন্য ঐতিহাসিক Bipan Chandra, জন্ম উনিশশো আঠাশ সাল, একেবারে জন্ম শতবর্ষের দোরগোড়ায় দাঁড়িয়ে গেছে। দু হাজার চোদ্দো সালে তিনি পাঁচটা হয়ে মারা গেছেন। আমাদের জানি যে প্রেসিডেন্সি কলেজের ছাত্র ছিলেন আর কেউ নন, অধ্যাপক ছিলেন এই Bipan Chandra. স্বনামধন্য অধ্যাপক প্রেসিডেন্সির আর কেউ নন Bipan Chandra. এবং কোশ্চেনটা দিতেই পারে, নিচের কোন ঐতিহাসিকের মৃত্যু হয় চোদ্দ সাল দু হাজার বা মৃত্যু জন্ম হয় উনিশশো আঠাশ সালে। প্রেসিডেন্সি কলেজের অধ্যাপনায় যুক্ত ছিলেন বিখ্যাত সে ঐতিহাসিক Bipan Chandra. এবং পোস্টটা দিয়েছিল যে হিমাচল প্রদেশে কোন ঐতিহাসিকের জন্ম। আপনি প্রিভিয়াসের কোশ্চেন ঘাটুন, একটা বাস্তব কথা আপনাদের বলি, কথাটা কি না, একশোটা সাধারণ প্রশ্ন পড়াচ্ছে কুড়িটা গভর্নমেন্টে আসা প্রশ্ন পড়া ভালো। আর গভর্নমেন্টের প্রায় আট হাজার প্লাস কোশ্চেন দিয়ে যে বইটা পাবলিশড হয়েছে আপনি কোথাও পাবেন না। শুধুমাত্র গভর্নমেন্ট প্রশ্ন এইট থাউজেন্ড প্লাস আপনি ফলো করুন, সেখানে কোশ্চেন দিয়েছে যে হিমাচল প্রদেশের নিচের কোন ঐতিহাসিকের জন্ম হয়েছিল। আপনি ভাবতে পেরেছেন, যেমন জুডিথ ব্রাউন সিকিমের গ্যাংটক ছিলেন, আর এই হিমাচল প্রদেশের কন্যা ছিল পুত্র ছিলেন হিমাচল প্রদেশের Bipan Chandra. নামটি একটু মনে রাখবেন। তাই Bipan Chandra কোন রাজ্যের নাগরিক বর্তমান, আমার কাছে আর ভুল হবে না, আপনারা ছাত্রছাত্রী মনে রাখবেন। কোন শহরটাও দেওয়ার চেষ্টা করেছি, জন্মসাল দিয়েছি, মৃত্যুসাল দিয়েছি। অর্থনৈতিক এবং রাজনৈতিক ঐতিহাসিক রূপে খ্যাতি লাভ করেছিলেন। অতএব অর্থনৈতিক যে ইতিহাস, ইকোনমিক যে ডিপার্টমেন্টটা বা পলিটিক্যাল যে ডিপার্টমেন্টটা, এই দুটো ডিপার্টমেন্টে সবচেয়ে বেশি কাজ করেছে Bipan Chandra, যে মানুষটির স্ক্রিনে কিন্তু ছবি বারবার ভেসে উঠছে। এবং চব্বিশে মে জন্মগ্রহণ করেছেন, দু হাজার চোদ্দো সালের তিরিশে আগস্ট তিনি মারা গেছেন। তোমরা জানো কোন শহরে মারা গেছেন, কোন রাজ্যে। জন্ম হিমাচল প্রদেশ, মৃত্যু হরিয়ানা। জন্ম কোন শহর কাঁকড়া, মৃত্যু কোথায় গুরগাঁও। মনে রাখবে। আধুনিক ভারতবর্ষের ইতিহাসবিদ এই মানুষটি আধুনিক ভারতবর্ষের অর্থনৈতিক এবং রাজনৈতিক ইতিহাস রূপে বিশেষজ্ঞ ছিলেন। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট যে মডার্ন ইন্ডিয়া বা আধুনিক ভারতবর্ষের যে ইতিহাস, তার দুটো ডিপার্টমেন্টে নিয়ে কাজ করেছেন। এবং দিল্লিতে যে জওহরলাল নেহরু ইউনিভার্সিটি রয়েছে, সেখানেও তিনি আধুনিক ভারতবর্ষের অর্থনৈতিক দিক নিয়ে ভীষণভাবে কিন্তু কাজ করেছেন। তিনি বলতে কে না Bipan Chandra. আবারও বলবো, দিল্লির জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয় তিনি কিন্তু অধ্যাপনা রূপে খ্যাতি লাভ করেছিলেন এবং আধুনিক ভারত ইতিহাসের উপর কাজ করে গেছেন, কোনো সন্দেহ নেই।
তিনি ভারতের স্বাধীনতা আন্দোলনের উপর একটা বিশেষ গুরুত্ব দিয়েছিলেন বা অর্জন করেছিলেন। মহাত্মা গান্ধীর উপর একজন নেতৃস্থানীয় পণ্ডিত হিসাবে বিবেচিত হয়েছিলেন তিনি। কে? বিবেচিত আমাদের Bipan Chandra. উনিশশো পঁচাশি সালে তিনি ভারতীয় ইতিহাস কংগ্রেস, একটু ছোট করে বলে দিই, ইন্ডিয়ান সায়েন্স কংগ্রেস উনিশশো চোদ্দো সালে এস্টাবলিশড হয়, আর উনিশশো পঁয়ত্রিশ সালে মহারাষ্ট্রের পুনে শহরে দত্তটরি বামন পোদ্দার, দত্তটরি বামন পোদ্দারের নেতৃত্বে, এস এন সেন, সুরেন্দ্রনাথের নেতৃত্বে গঠিত হয়েছিল Indian History Congress. Heavy important question যে হিস্ট্রি কংগ্রেস কবে গড়ে ওঠে? উনিশশো পঁয়ত্রিশ সালে লর্ড উইলিংডনের আমলে। সেই ইতিহাস কংগ্রেসের সভাপতি হয়েছিলেন তিনি, মনে রাখবে, যেটি প্রতিষ্ঠা উনিশশো পঁয়ত্রিশ সালে। উনিশশো তিরানব্বই সালে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন অর্থাৎ ইউজিসি বা ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন, মনে রাখবে, আমাদের সেই কমিশনের মেম্বার হয়েছিলেন Bipan Chandra. ভারতের ন্যাশনাল বুক ট্রাস্টের চেয়ারম্যান রূপে জনপ্রিয়তা অর্জন করেছিলেন Bipan Chandra. তাহলে Bipan চন্দ্রের ক্ষেত্রে কোন তথ্যটি সঠিক অপশন দিতে পারে? তিনি ইউজিসির চেয়ারম্যান হয়েছিলেন, ইন্ডিয়ান হিস্ট্রি কংগ্রেসের সভাপতি হয়েছিলেন এবং ন্যাশনাল বুক ট্রাস্টের চেয়ারম্যান হয়েছিলেন। উত্তর উভয় সবগুলোই কারেক্ট। এবং টু থাউজেন্ড সেভেনে তিনি জাতীয় অধ্যাপক রূপে খ্যাতি লাভ করেছিলেন ঐতিহাসিক Bipan Chandra. টু থাউজেন্ড টেনে তিনি পদ্মভূষণ পুরস্কারে সম্মানিত হয়েছিলেন দু হাজার দশ সালে। এবং তার গ্রন্থগুলো ভালো করে আমরা দেখব, কমন চলে আসতে পারে। তাহলে আমরা তার অ্যাক্টিভিটিগুলি বললাম। এক নম্বর the rise and Bhagavata the rise and growth of economic nationalism, যা বলেছেন অর্থনৈতিক ইতিহাস নিয়ে কাজ করেছেন। The rise and growth of economic nationalism কার লেখা? আমার কিচ্ছু বলতে হবে না। Nationalism and colonialism in India কার গ্রন্থ? কিচ্ছু বলতে হচ্ছে না, বেঁধে রেখেছি Bipan চন্দ্রের। Indian struggle for independence eighteen fifty seven থেকে nineteen forty seven, very very important গ্রন্থ। এই গ্রন্থটা ভীষণভাবে কমন আসতেও পারে এবং আসছে কমিউনিজম ইন মডার্ন ইন্ডিয়া। চারটে গ্রন্থ বিপর্যতে দিয়েছি, আপনারা ভালো করে দেখবেন, প্রশ্ন কমন পেতে পারেন, প্রবল সম্ভাবনা। এরপর স্ক্রিনে যে মানুষটির নাম আসছেন তার নাম Jadunath Sarkar. এবং হিস্টোগ্রাফিতে কোশ্চেন দিয়েছিল Jadunath Sarkar হিস্টোগ্রাফির কোন পার্টসে পড়ছে? মার্কসিস্ট। হেডিং করিয়ে দিচ্ছি, মার্কসিস্ট ঐতিহাসিক Jadunath Sarkar. মনে রাখবে তিনি কিন্তু একজন ঐতিহাসিক ছিলেন, শুধু তাই নয় গবেষক রূপে খ্যাতি লাভ করেছিলেন এবং বর্তমান বাংলাদেশের সিংড়া গ্রামে জন্ম হয়েছিল এইটিন সেভেন্টিতে, ভালো করে মনে রাখবে। অর্থাৎ Jadunath Sarkar Bipan Chandra থেকে অনেক বয়স বড়, সে বিষয়ে সন্দেহ নেই। উনিশশো আটান্ন সালের উনত্রিশ উনিশে মে কলকাতায় তিনি মারা যাচ্ছেন। তাই যদুনাথ সরকারের মৃত্যু কিন্তু কলকাতা শহরে হয়েছে, Jadunath Sarkar. এবং মধ্যযুগের ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট মিডিয়াভাল যে ইন্ডিয়া, সেখানে মূলত মিডিয়াভাল ইন্ডিয়ার মুঘল পিরিয়ড, সেই মুঘল পিরিয়ডের উপর গবেষণা করে ইতিহাসপ্রেমী মানুষদের কাছে তিনি আজও আকৃষ্ট হয়ে আছেন। প্রাথমিক শিক্ষা শেষ করার পর তিনিও কিন্তু বলতে বাধা নেই, প্রেসিডেন্সি কলেজ থেকে এইটিন নাইনটি ওয়ানে ইংরেজি বিষয়ে স্নাতক হয়েছিলেন। একমাত্র ইতিহাসের ঐতিহাসিকের নাম করো যিনি ইংরেজি বিষয়ে গ্র্যাজুয়েট হয়েছিলেন। আঠারোশো বিরানব্বই সালে তিনি মাস্টার্স হন ইংরেজি বিষয়ে, অর্থাৎ ইংরেজি বিষয়ে পড়াশোনা হিট করছেন কিন্তু ঐতিহাসিক রূপে। কি চমৎকার! মানিক বন্দ্যোপাধ্যায় কোশ্চেন করা হয়েছিল প্রেসিডেন্সি থেকে গণিত বা ম্যাথামেটিক্সে ফার্স্ট ক্লাস পাস, তিনি গণিতের ছাত্র, সাহিত্যের বড় হয়েছিলেন, ইংরেজিতে জনপ্রিয়তা অর্জন করেছিলেন, ঐতিহাসিক রূপে খ্যাতি লাভ করেছিলেন। আঠারোশো সাতানব্বই সালে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রেমচাঁদ রায়চাঁদ বৃত্তি লাভ করেন, জনপ্রিয় একটি উপাধি মনে রাখবে। এইটিন নাইনটি থ্রিতে কলকাতার সুরেন্দ্রনাথ কলেজে অধ্যাপক রূপে যোগ দিয়েছিলেন। ইংরেজিতে তিনি ডিগ্রি, সুরেন্দ্রনাথ কলেজে প্রফেসর হচ্ছেন ইতিহাস বিষয়ে। সুরেন্দ্রনাথ কলেজ তখন নাম কি ছিল? রিপন কলেজ। আমরা জানি উনিশশো আটচল্লিশ উনপঞ্চাশ সালে রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশে রিপন কলেজের নাম হয় সুরেন্দ্রনাথ কলেজ। এইটিন নাইনটি এইটে তিনি প্রেসিডেন্সি কলেজ অধ্যাপক হন। প্রথমে তিনি রিপন বা সুরেন্দ্রনাথ কলেজ আজকের, তারপরে প্রেসিডেন্সি অধ্যাপক হয়েছিলেন। উনিশশো সতেরো থেকে উনিশশো উনিশ সাল পর্যন্ত তিনি বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ে আধুনিক ভারতীয় ইতিহাস রূপে খ্যাতি লাভ করেছিলেন। আমরা জানি উনিশশো পনেরো সালে কি হয়েছিল না, উনিশশো পনেরো সালে আমরা মদনমোহন মালব্য কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছিল বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়। আর সেই বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের আধুনিক ভারত বিশ্বের ইতিহাস রূপে খ্যাতি অর্জন করেছিলেন Jadunath Sarkar. উনিশশো উনিশ থেকে তেইশ বর্তমানে উড়িষ্যা র্যাভেন্স কলেজে ইংরেজি এবং ইতিহাস দুটো সাবজেক্টে কিন্তু তিনি জনপ্রিয়তা অর্জন করেন অধ্যাপক রূপে। আমরাও জানি ডিরোজিও ইংলিশ লিটারেচার এবং হিস্ট্রি অফ ইউরোপ যখন পড়াতেন, English literature history of Europe পড়াতেন প্রেসিডেন্সি কলেজে ডিরোজিও, তেমনি Jadunath Sarkar উড়িষ্যা র্যাভেন্স কলেজে পড়াতেন ইংরেজি এবং ইতিহাস, মনে রাখবে। এবং উনিশশো তেইশ সালে কি করলেন না, রয়্যাল এশিয়াটিক সোসাইটিতে, যেটা লন্ডনে গড়ে উঠছে আঠারোশো তেইশ, ঠিক একশো বছর পরে রয়্যাল এশিয়াটিক সোসাইটিতে তিনি মেম্বারশিপ বা শতবর্ষ উপলক্ষে সাম্মানিক সদস্যরূপে যোগ দিয়েছিলেন। উনিশশো ছাপ্পান্ন সালে, উনিশশো ছাব্বিশ সালে very very important, nineteen twenty সিক্সে তিনি ক্যালকাটা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর হয়েছিলেন। সেই ঐতিহাসিকের নাম করো যিনি সিইউতে ভাইস চ্যান্সেলর হয়েছিলেন, আর কেউ নন Jadunath Sarkar. উনিশশো আঠাশ সালে তিনি মাদ্রাজ বিশ্ববিদ্যালয়ে যোগ দিয়েছিলেন, মাদ্রাজ ইউনিভার্সিটিতে, মনে রাখবে এটা। তিনি আলিগড় ইতিহাস চর্চাতে যোগ দিয়েছিলেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মার্কসিস্ট ইতিহাস রূপে খ্যাতি লাভ করেছিলেন। কিন্তু নিচের কোন ঐতিহাসিক মার্কসিস্ট হিস্টোগ্রাফির পাশাপাশি আলিগড় হিস্টোগ্রাফি নুরুল হাসান, আতাহার আলী যাতে যোগ দিয়েছিলেন, সেই গোষ্ঠীতে যোগ দিয়েছিলেন, মনে রাখবে। তিনি মুঘল যুগের মনসাবদারি ব্যবস্থা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, কার গবেষণায় মনসাবদারি ব্যবস্থা স্থান পেয়েছে এবং গান পাউডার নিয়ে গবেষণা করেছিলেন। মুঘল যুগের সেই ঐতিহাসিকের নাম করে যিনি মনসাবদারি সিস্টেম আকবর চালু করেছিলেন, আকবরের আমলে চালু হয় এবং গান পাউডার নিয়ে চালু করেছিল, তার নিয়ে একটা রিসার্চ করেছিলেন, আর কেউ নন Jadunath Sarkar. উনিশশো উনত্রিশ সালে তিনি নাইট উপাধি পেয়েছিলেন। তিনি বলতে কে না Jadunath Sarkar. তার নামে যদুনাথ ভবন মিউজিয়াম আছে। তার গ্রন্থগুলো একটু দেখবো, সুন্দর করে দেখবো। ইকোনমিক্স অফ ব্রিটিশ ইন্ডিয়া উনিশশো খ্রিস্টাব্দে পাবলিশড, the India of Aurangzeb উনিশশো একে পাবলিশ, ভেরি ইম্পর্টেন্ট। এই অ্যান্টিস অফ the Aurangzeb উনিশশো বারোতে, হিস্ট্রি অফ the Aurangzeb উনিশশো বারো থেকে চব্বিশ, শিবাজি অ্যান্ড his Times ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, এইটা কিন্তু একটা জনপ্রিয় যদুনাথ সরকারের বই বলতে পারি। স্টাডিজ ইন মুঘল ইন্ডিয়া উনিশশো উনিশে পাবলিশড হয়েছিল। মুঘল অ্যাডমিনিস্ট্রেশন উনিশশো কুড়ি সালে, Nadir Shah very important in India উনিশশো বাইশে প্রকাশ, ইন্ডিয়া থ্রু the ages উনিশশো আঠাশ সালে প্রকাশ, হিস্ট্রি অফ বেঙ্গল একাধিক পরীক্ষার প্রশ্ন Jadunath সরকারের, মেডার হিস্ট্রি অফ ইন্ডিয়া উনিশশো ষাটে প্রকাশ। অনেকগুলো গ্রন্থ দিয়েছি, আমরা দেখবেন। আরেকটা সুনামধন্য ঐতিহাসিক আজকে স্ক্রিনে এসছে, তিনি আর কেউ নন, Ramsaran Sharma, বিহারের নাগরিক ছিলেন সেই Ramsaran Sharma. মনে রাখবে, মুঘল যুগের ফিউডালিজম বা সামন্ততন্ত্রের উপর সেরা গবেষক হচ্ছেন এই স্বনামধন্য ঐতিহাসিক Ramsaran Sharma. এই রামশরণ শর্মার জন্ম হয়েছিল উনিশশো উনিশ সালের ছাব্বিশে নভেম্বর, বিহারের বারৌনিতে জন্ম হয়। দু হাজার এগারো সালে তিনি কিন্তু মারা গেছেন, মনে রাখবে বিশে আগস্টে সে বিহারের রাজধানী পাটনা শহরে। প্রাচীন ভারতবর্ষের ইতিহাস, বিশেষ করে সামন্ততন্ত্র গুপ্ত যুগের আর মধ্যযুগে ভারতের ইতিহাসে একজন এক্সপার্ট বিশেষজ্ঞ ছিলেন Ramsaran Sharma. তিনি পাটনা বিশ্ববিদ্যালয়ে, আবারও বলবো সচ্চিদানন্দ সিনহার নির্দেশে, যিনি গণপরিষদের দুদিনের জন্য, অর্থাৎ ছ তারিখে গড়ে উঠছে, ওই ন তারিখ পর্যন্ত, নয় থেকে এগারো, ছ তারিখে গণপরিষদ গড়ে উঠে, ন তারিখে প্রথম অধিবেশন বসে, নয় থেকে এগারো ডিসেম্বর দুদিনের জন্য গণপরিষদের অস্থায়ী সভাপতি হন সচ্চিদানন্দ সিনহা। নাইনটিন ফর্টি সিক্সে এগারোই ডিসেম্বর গণপরিষদের স্থায়ী সদস্যরূপে গ্রহণ করছেন বিহারের গান্ধী রাজেন্দ্র প্রসাদ। তো যাই হোক, সেই সচ্চিদানন্দ সিনহার নির্দেশে এই বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয় বলতে কোনটা না পাটনা ইউনিভার্সিটির সঙ্গে তিনি যুক্ত হয়েছিলেন। দিল্লি বিশ্ববিদ্যালয়ে ছিলেন উনিশশো তিয়াত্তর থেকে পঁচাশি অধ্যাপনায়। দিল্লি ইউনিভার্সিটির সুনামধন্য প্রফেসর ছিলেন Ramsaran Sharma. তিনি কানাডার টরেন্টো বিশ্ববিদ্যালয়ে উনিশশো পঁয়ষট্টি ছেষট্টি সাল পর্যন্ত অধ্যাপক যুক্ত। Very very important question, common question pass হবে না প্রবল। নাইনটিন সেভেন্টি ফাইভে আবারও বলবো, আমরা বলে এসেছিলাম প্রথমে কিন্তু সেই ভারত ইতিহাস কংগ্রেস উনিশশো পঁয়ত্রিশে গড়ে ওঠে নাইনটিন থার্টি ফাইভে, সেখানে কিন্তু উনিশশো পঁচাশি পঁচাত্তর সালে যোগ দিচ্ছেন Ramsaran Sharma. Bipan Chandra ক্ষেত্রে বলে এসেছি, ইনির ক্ষেত্রে বললাম কিন্তু। যাও, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইতিহাসবিদ ইন্ডিয়ান কাউন্সিল অফ হিস্টোরিক্যাল রিসার্চের প্রতিষ্ঠা সভাপতি হয়েছিলেন। আরেকবার বলবো, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইতিহাসবিদকে Ramsaran Sharma, তিনি ইন্ডিয়ান কাউন্সিল অফ হিস্টোরিক্যাল রিসার্চের প্রতিষ্ঠাতা ছিলেন, মনে রাখবে। এবং তিনি বিশ্বনাথ কাশীনাথ রাজোয়াড় পুরস্কার লাভ করেছিলেন। তিনি বলতে Ramsaran Sharma একশো পনেরোটি ওয়ান হান্ড্রেড অ্যান্ড ফিফটিন বুকস রচনা করেছিলেন Ramsaran Sharma. তিনিও কিন্তু বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সঙ্গে যুক্ত ছিলেন। প্রথম রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদের খুব কাছের মানুষ ছিলেন ঐতিহাসিক Ramsaran Sharma, প্রত্যেকে মনে রাখবে। ভারতের প্রথম রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ, যিনি বিহারের এক নাগরিক কেটি সাহুকে পরাজিত করে রাষ্ট্রপতি হয়েছিলেন, সে রাজেন্দ্র প্রসাদের কাছে ছিলেন ঐতিহাসিক Ramsaran Sharma. তিনি কৃষক নেতা সহজানন্দ সরস্বতীর সঙ্গে যুক্ত ছিলেন। ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। ভারতবর্ষের কোন ঐতিহাসিক রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদের সঙ্গে কাছের ছিলেন Ramsaran Sharma, এবং কৃষক নেতা সহজানন্দ সরস্বতীর সঙ্গে যুক্ত ছিলেন কে? Ramsaran Sharma. সবচেয়ে বড় কথা, এল ব্যাসাম, বিখ্যাত মানুষ এল ব্যাসাম অধীনে লন্ডন ইউনিভার্সিটি থেকে তিনি পিএইচডি করেছিলেন, School of Oriental and African Studies থেকে পিএইচডি করেন। তাহলে এল ব্যাসামের অধীনে নিচের কোন ঐতিহাসিক ডক্টরেট হন? উত্তর হবে Ramsaran Sharma. আউটস্ট্যান্ডিং কোশ্চেন কিন্তু কমন পাওয়ার মতো। প্রাচীন ভারতের শূদ্রদের ইতিহাসের উপর তার পিএইচডি সিরিজ ছিল এবং যেটি প্রকাশ পায় নাইনটিন ফিফটি এইট, মনে রাখবে। তার বিখ্যাত গ্রন্থ বলেছি Shudras in ancient India, India ফিউডালিজম, এই গ্রন্থ কিন্তু দিয়ে দিতে পারে, প্রবল সম্ভাবনা গুপ্তযুগ আমাদের সিলেবাসে রয়েছে, বা শূদ্র ইন্ডিয়াও দিয়ে দিতে পারে, যেটাকে নিয়ে গবেষণা করেছিলেন। আরবান ইন ইন্ডিয়া ভীষণ ভীষণ important. Looking for the Aryan, এই আরিয়ান্সটা ভীষণ ইম্পর্টেন্ট, আর্যদের লুকিং বা দৃষ্টিভঙ্গি কেমন ছিল। অ্যাডভেন্ট অফ আরিয়ান ভীষণ important. Material culture and social ভালো করে ফরমেশন ইন অ্যানসিয়েন্ট ইন্ডিয়া, আরেকটা Ramsaran Sharma গ্রন্থ বই। Ramsaran Sharma আরেকটা গ্রন্থ হচ্ছে Light in Early India Society and Economy, ভীষণ ইম্পর্টেন্ট। প্রাচীন ভারতবর্ষের প্রাচীন নগরের পতন, আর এস শর্মার বিনগরীকরণ সম্পর্কে দ্বিপর্যায়ের তত্ত্ব উত্থাপন করেছিলেন। আরেকবার বলবো, ভারতের প্রাচীন নগরের যে পতন, আর এস শর্মা সেই বিনগরীকরণ সম্পর্কে দ্বিপর্যায়ের তত্ত্বের উত্থাপন করেছিলেন। এইভাবে খ্যাতি লাভ করলেন Ramsaran Sharma. আজকে তিনটে ঐতিহাসিককে যতটা সম্ভব চর্চা করার চেষ্টা করেছি, আপনারা ভালো করে দেখবেন, বইগুলো একটু দেখে নিতে পারেন। আপনারা এরকম তথ্যগুলো এই বইটা স্টাডি করুন, ডিটেলসের সমস্ত ইতিহাসে তিনজন নয় তুলোধনা করে দেওয়া আছে। এই বইয়ের গভীরতা ও ভারত তো বুঝতে হবে, তাহলে কিন্তু আপনারা ইতিহাসকে নিয়ে বহুদূর এগোতে পারবেন। এনাফ শব্দটাকে বাদ দিন, এনাফ শব্দটা বাদ দিয়ে ভালো করে পড়াশোনা করুন, অনেক দূরে এগোতে পারবেন। এবং তোমাদের নতুন ব্যাচ শুরু করেছি, অনলাইনে চলছে কুল সার্ভিসের জন্য। যারা পশ্চিমবঙ্গের সেরা ক্লাস, আবার ওই সেরা ক্লাস করতে চান আসতে পারেন। এখানে যাই তাই কোনো ক্লাস হয় না, টপ ক্লাস, নোটসও সেই লেভেলের, মক টেস্ট সেই লেভেলে দেওয়া হয়। এবং এই লেভেলে যারা নোটস পাচ্ছেন ভারতবর্ষের ইতিহাস বইটা পড়ুন। এবং কুল সার্ভিসের কুড়ি হাজার বইটা কিন্তু কিনতে ভুলবেন না, প্রচুর পরিমাণ চ্যাপ্টার্স, গভর্নমেন্ট প্রশ্ন আছে, অনেক অনেক উপকার পাবেন। আজকে এই পর্যন্ত রইল, কেমন লাগলো পরবর্তী ভিডিও একটু আমাকে কমেন্ট করে জানাবেন। বাই।